রঙিন শাক সবজি ফলমূল সবারই অনেক উপকার। লাল শাক তো জুড়িই নেই, খুব বেশি মজাদার। তো লাল শাকে একটা নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তা আমি কিছু পরিমাণ কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ কুচি, কিছু জলপাই আর কিছু ছোট চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো আগে থেকে বেছে ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাব। এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিব। এখানে 1.5 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিব কিছু। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিব এখানে শুধু রসুন বাটা, অল্প একটু রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। রসুন বাটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওই পর্যায়ে দিয়ে দিব চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা করে নিব, বেশি ভাজতে যাব না, কারণ বেশি ভাজলে একটু রাবার রাবার হয়ে যায়। হালকা ভাজা করে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। একই রকম খাবার খেতে খেতে একঘেয়েমি হয়ে যায়, একটু খাবারের নতুনত্ব এবং মুখের টেস্টটা অন্যরকম হয়। আমার চিংড়িটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে একটু পানি দিয়ে দিব। এখন দিব স্বাদ মতো লবণ। এখন দেবো 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1.5 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, সবগুলো দিয়ে দিব এখন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার মশলাটা মেশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব 2টা কাঁচামরিচ ফালি করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব কিছুক্ষণ। বিশ্বাস করেন এই রান্নাটা এত বেশি মজাদার হয়, এভাবে রান্না করে খেয়ে দেখবেন মুখে রুচি আসতে বাধ্য। কারণ একরকম খাবার খেতে খেতে মুখের স্বাদ নষ্ট হয়ে যায়। খাবারের নতুনত্ব রাখলে, একটু ভিন্নতার স্বাদ আনলে ভালো লাগে খেতে, মুখের রুচি বেড়ে যায়। তা আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখেন তেল উপরে উঠে এসেছে সব। এখন দিয়ে দিব শাকগুলো, আগে থেকে ধুয়ে কেটে রেখেছি লাল শাক, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকনাটা ঢেকে রাখবো 5 মিনিটের মতো।
তো 5 মিনিট পরে ফিরে আসলাম, দেখেন অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি উল্টে পাল্টে দিব শাকটাকে। ভিডিওটা স্কিপ না করে ফুলফিলভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কি করেছি। সহজ, সব রান্না সেম, বাট একটু হলেও ভিন্নতা আছে, সেটার জন্যই অপেক্ষা করেন। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার রান্নার কালারটা। এখন ঢাকনাদার ঢেকে আরও 5 মিনিট রেখে দিব। তো 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন উল্টে পাল্টে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব পানি। আমি একটু গরম পানি দিয়েছি পরিমাণ মতো, কারণ এটা একটু ঝোল ঝোল রাখবো, তাই মাখা মাখা ঝোল রাখবো। এখন ভালোভাবে শাকটা নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে দিব 2টা জলপাই কেটে দিয়েছি। এই শাকের মধ্যে একটু টক ছেড়ে দিয়ে দেখবেন এত বেশি মজাদার হয়, খুব ভালো লাগে। মুখের রুচি তো অবশ্যই আসবে, আর খেতে সেই মজার হয়। তো লালশাক আপনারা ভাবতে পারেন লালশাক দিয়ে আবার টক কেন? আপনি এভাবে খেয়ে দেখুন না, অনেক বেশি মজাদার হয়, খুব ভালো লাগে খেতে। তা আমি একটু জলপাইগুলোকে একটু কেটে মানে ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে। আমার এটা রান্না হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমার খুব ভালো লাগে তাই দিয়েছি। অনেকে শাকের সাথে ধনে পাতাটা পছন্দ করেন না, না দিলেও কোনো সমস্যা নেই, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। অনেক বেশি সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতে সেই মজার হবে। গরম ভাতের সাথে একটু শাক হলে আর কিছুই লাগবে না। এটা দিয়েই খুব মজা করে খেতে পারবেন এক নিমেষেই ভাত। তা আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নেব আমার শাকটাকে। একটু মাখা মাখা ঝোল আর টক যদি থাকে, এই ঝোলটাও খুব মজার হয়, শাকটা তো সেই স্বাদের হয়। হালকা টক, অনেক বেশি মজাদার খাবার, মুখে রুচি তো অবশ্যই আসবে। আপনারা এইভাবে ট্রাই করে খাবেন, আশা করি ভালো লাগবে। ঘরোয়া একটা রেসিপি, খুব সুন্দর মজাদার একটি খাবার।
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। দেখেন আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে রান্নাটা, মাশাআল্লাহ। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.